প্রতি বছরের ন্যায় আমরা পূর্ব ইউনিয়ন বিএনপি আমাদের নেতা জনাব সালাউদ্দিন আহমেদ সাহেবের নির্দেশনায় প্রতি বছর দুস্থদের মাঝে খাবার বিতরণ এবং দলীয় নেতৃবৃন্দ এবং আগত জনসাধারণকে আমরা সকাল থেকে আজকে এখানে দোয়া মাহফিল, মিলাদ, পরবর্তীতে আলোচনা সভা। আমরা এখানে আজকে 1200 মানুষের আয়োজন ছিল। সকাল থেকে আমরা পূর্ব বড়বিলে যত এতিমখানা আছে, সেখানে আমরা ওই ওদের জন্য খাবার পাঠিয়ে দিছি। পরবর্তীতে দলীয় নেতৃবৃন্দ এবং আগত জনসাধারণের মাঝে আমরা খাবার বিতরণ করছি এবং শহীদ জিয়াউর রহমানের রুহ আত্মার মাগফিরাত কামনায় দোয়া মাহফিল হয়েছে। দেশনেত্রী বেগম খালেদা জিয়ার সুস্থতা কামনায় দোয়া মাহফিল হয়েছে। আমাদের নেতা তারেক রহমানের স্বদেশ প্রত্যাবর্তন এবং ওনার সুস্বাস্থ্য কামনায় দোয়া মাহফিল হয়েছে। এতদ অঞ্চলের উন্নয়নের রূপকার জননন্দিত জননেতা জনাব সালাউদ্দিন আহমেদের দীর্ঘায়ু সুস্বাস্থ্য কামনায় এবং বিএনপি প্রতিষ্ঠাতার পর থেকে যারা শহীদ হয়েছেন, দীর্ঘ আন্দোলন সংগ্রামে যারা গুম হয়েছেন, শহীদ হয়েছেন, খুন হয়েছেন, সকল পরিবারের জন্য দোয়া হয়েছে। এবং বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধে 1971 সালে যে সকল ভাইয়েরা যুদ্ধে শহীদ হয়েছেন এবং মুক্তিযুদ্ধে অংশগ্রহণ করেছেন, সকলের জন্য আজকের এই মিলাদ মাহফিল থেকে দোয়া মাহফিল হয়েছে।